সুধী মণ্ডলী, আমরা বলছিলাম যে আজকে আলোচনা সভার কথা। এই পর্যায়ে আমরা আলোচনা পর্বেই চলে যাচ্ছি। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা উপভোগ করব পুঁজিবাজারে নারী শীর্ষক একটি প্যানেল ডিসকাশন। এই প্যানেল আলোচনা সঞ্চালনা করবেন ভাইস President অফ এফবিসিসিআই এবং President of E-Commerce Association of Bangladesh Miss Shami Kaiser. এই প্যানেলে আমাদের প্যানেল ডিসকাশন করতে প্যানেল মেম্বার্স যারা আছেন তাদের নামগুলো একটু জানিয়ে দিচ্ছি। আমাদের সাথে আছেন মিস সঙ্গীতা আহমেদ, জ্যেষ্ঠ সহ সভাপতি, বাংলাদেশ Women Chamber of Commerce and Industry. আছেন Miss Mantasha Ahmed, President of Association of Fashion Designers of Bangladesh, Miss Shamima Akter, পরিচালক ইউনিলিভার বাংলাদেশ এবং মিস মনিজা চৌধুরী, সহ সভাপতি, Association of Asset Management Companies and Mutual Funds. আমি প্যানেলের মডারেটর এবং প্যানেল মেম্বার্স সবাইকে অনুরোধ করছি মঞ্চে চলে আসবার জন্য। Please welcome Honorable Moderator Miss Shami Kaiser on the stage. একটা করতালি সবার কাছ থেকে পেতে পারি কি? এই পুরো প্যানেল ডিসকাশনটি সঞ্চালনা করবেন মিস শমী কাইসার। আমি তার কাছে মঞ্চ হস্তান্তর করছি। Ma'am, please continue.
ধন্যবাদ। আজকে পুঁজিবাজারে নারী এই প্যানেল ডিসকাশনে আমাকে মডারেটর হিসেবে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন আমাকে আমন্ত্রণ জানিয়েছে, সেই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা জানি যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি, বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নে যেভাবে এগিয়ে গেছে তার একটি বড় অংশ হচ্ছে নারী, এবং এই নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নের কারণেই কিন্তু আজকে বাংলাদেশে যে আর্থসামাজিক উন্নয়ন হয়েছে এটির একটি বড় অংশ নারী, এবং এই যে অভূতপূর্ব যে সাফল্যর গাথা বাংলাদেশে অর্জিত হয়েছে সেজন্য সকল নারীর প্রতি একটি জোরে করতালি দিতে চাই এবং একই সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই একজন নারী বান্ধব মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, এবং একই সাথে ধন্যবাদ জানাই যে নারী বিষয়ক যেই নীতি নির্ধারণীতে যারা রয়েছেন, নারী বান্ধব যেই কন্ডিউসিভ পলিসিগুলো বাংলাদেশে তৈরি হয়েছে তাদের কাছেও কৃতজ্ঞতা জানাই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যেই তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মাননীয় অর্থ প্রতিমন্ত্রী সহ আজকে অনুষ্ঠানের সভাপতি আমাদের সকলের প্রিয় শিবলী রুবায়েত স্যার সহ সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আজকে পুঁজিবাজারে নারী, এটি নিয়ে আমরা আলোচনা করব। আমরা এই যে অর্থনৈতিক যে অগ্রগতি বাংলাদেশে হয়েছে, সেখানে কি করে আরও আমরা ইনক্লুসিভ অর্থনৈতিক এই অগ্রগতিতে নারীদেরকে আমরা পুঁজিবাজারে সম্পৃক্ত করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং সেক্ষেত্রে নারীদের কি কি সম্ভাবনা রয়েছে, কি কি জটিলতা বা চ্যালেঞ্জগুলো রয়েছে এবং সেগুলোকে কি করে আমরা মোকাবেলা করতে পারি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে চমৎকার কিছু প্যানেল মেম্বাররা রয়েছেন। ইতিমধ্যেই আমাদের মডারেটর আলাপ করিয়ে দিয়েছেন, আমি তারপরেও আরেকবার একটু বলছি। আমাদের সাথে রয়েছেন Miss Sangeeta Ahmed, Senior Vice President, Bangladesh Women Chambers and Commerce and Industries. আমাদের সাথে রয়েছেন Mantasha Ahmed, President, Association of Fashion Designers of Bangladesh. আমাদের সাথে রয়েছেন শামীমা আক্তার, পরিচালক, বাংলাদেশ ইউনিলিভার, এবং আমাদের সাথে রয়েছেন মিস মনিজা চৌধুরী এবং তিনি হচ্ছেন Vice President, Association of Asset Management এবং মিউচুয়াল ফান্ডস। সকলকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সঙ্গীতা আপা আপনাকে দিয়ে শুরু করতে চাচ্ছি, যেহেতু আপনি একেবারে আমার ডান পাশে বসে আছেন। আপনি ক্ষুদ্র এবং মাঝারি নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করেন, আপনি সরকারি ব্যাংকের পরিচালক ছিলেন এবং সেক্ষেত্রে আপনার কাছে আমার প্রশ্ন, এই ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদেরকে অর্থ বিষয়ক তথ্য সরবরাহ আরও বেশি কি করে আমরা করতে পারি এবং আরও কিভাবে আমরা পুঁজি বাজারের সাথে এর মাধ্যমে তাদেরকে সম্পৃক্ত করতে পারি?
হ্যালো, ধন্যবাদ শমী, তোমাকে অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনকে আমাদেরকে আজকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আজকে আমরা আলাপ করছি, যে বিষয়ে আসলে আমি নিজেও কিন্তু বলতে গেলে অজ্ঞ। আমি Capital Market সম্বন্ধে এমন কিছুই জানি না। আমি একজন এসএমই উদ্যোক্তা, আমি ব্যবসা করছি সে 90 সনের প্রথম দিক থেকে, সো প্রায় 30 বছর হয়ে গেল। কিন্তু আমি কিন্তু এখনও পুঁজিবাজার এন্ট্রি করব সেই কথা আমার ভাবতে আমার ভয় লাগে, আতঙ্ক লাগে। কারণ আমাদের আসলে নলেজ বা পুঁজির বাজার সম্বন্ধে যে জ্ঞান দরকার, সেইটা আমরা আসলে মনে হচ্ছে যে আর একটু বেশি আমাদের সেই জ্ঞানটি প্রচার করা দরকার। কারণ অনেক নারীরা এখন ব্যবসায় আসছে, গত 20 বছর আমরা দেখছি অনেক এন্টারপ্রেনিয়ার তৈরি হয়েছে এবং এন্টারপ্রেনিয়ারদের যে ফাইন্যান্সিয়াল লিটারেসি, আমি বলবো যে আমরা পুঁজিটা কোত্থেকে আমরা পাই। একটা হলো যে আমরা ব্যাংক থেকে চেষ্টা করি, কিন্তু সেই ব্যাংকে যেহেতু আমাদের বেশিরভাগ নারীরা আমরা অনেক সময় ডকুমেন্টেশনটা ঠিক করি না। আমাদের, আমি উদ্যোক্তাদের কথা বলছি, যেহেতু আমি নারী উদ্যোক্তা নিয়ে কাজ করছি। সো ডকুমেন্টেশন ঠিক থাকে না নারীদের। আমি এখানে প্রান্তিক নারীদের কথা বেশি বলছি, শহর ভিত্তিক না। সো সেখানে documentation, trade license, VAT registration, TIN certification, এই প্রসেসগুলো এত কঠিন লাগে নারীদের কাছে, বিশেষ করে প্রান্তিক নারীদের কাছে, যে তারা এসব অ্যাভয়েড করে সাধারণত ব্যাংকের কাছে না গিয়ে হয়তো তারা ইনফর্মাল লোন দাতাদের কাছে যাচ্ছে, যেখানে নাকি সুদের হার অনেক বেশি, যাতে করে তাদের ব্যবসাটা কিন্তু টেকসই হয় না। তো এই ইনফরমেশনটা তাদের মধ্যে ডিসেমিনেট করা যে কিভাবে সহজভাবে আমরা অর্থায়ন পেতে পারি, কিভাবে সহজভাবে আমরা ব্যাংক থেকে বা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা লিজিং কোম্পানি, যেখান থেকে হোক আমরা কিভাবে অর্থটা পেতে পারি। এখন পুঁজিবাজার যে একটা অর্থের একটি বড় একটি সম্ভাবনা রয়েছে, সেই সম্বন্ধে কিন্তু অনেক নারীরাই জানেন না। তো এই ডিসেমিনেশনটা আমি বলবো যে আজকের এই অনুষ্ঠানটি, যেখানে এসইসি আছেন, ডিএসই, চিটাগং স্টক এক্সচেঞ্জ এবং যারা নাকি ব্রোকাররা আছেন, নাম করা ব্রোকাররা, আমার মনে হয় আপনারা যত ট্রেনিং করবেন আর যত অ্যাওয়ারনেস রেজিং করবেন, তত বেশি যারা, বিশেষ করে যারা যেমন মনিজা আপার মতন যারা এই সেক্টরে কাজ করছেন দীর্ঘ অনেক বছর ধরে, সেখানে নারীদেরকে এই সেক্টরে ডাইভার্সিফাই করা এবং নিয়ে আসা আমার মনে হয় বিরাট বড় দেশের জন্য অনেক ভালো এই অর্থনৈতিক একটি বড় একটি অবদান রাখবে নারীরা, যদি নারীরা পুঁজিবাজারে এন্ট্রি করে। আমার মনে হয় এটা একটি বড় সম্ভাবনা রয়েছে, কিন্তু নলেজের অভাবে আমরা করছি না।
ধন্যবাদ সঙ্গীতা আপা, আপনি যথার্থই বলেছেন যে গণসচেতনতা এবং এটি নিয়ে আরও বেশি সচেতনতার প্রয়োজন রয়েছে। আমি এরপরেই যাচ্ছি মানতাশা আহমেদ আপনার কাছে। আপনি আরএমজি সেক্টর নিয়ে কাজ করছেন এবং আমরা জানি যে প্রায় 50 লক্ষর মতো নারী কিন্তু তৈরি পোশাক শিল্পে কাজ করছে। এই পুঁজিবাজারের আমরা কিভাবে এই নারীদেরকে আমরা কিভাবে সম্পৃক্ত করতে পারি এবং পুঁজিবাজার তাদের জন্য কি করতে পারে?
ধন্যবাদ শমী আপা। আমি প্রথমে আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের মাননীয় চেয়ারম্যান ডক্টর শিবলী রুবায়েত, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমাদের প্রধান অতিথি যিনি এখনও এসে পৌঁছাননি, আমাদের জাতীয় সংসদের মাননীয় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এমপি, বিশেষ অতিথি আমাদের খুবই প্রিয় একজন মানুষ মাননীয় অর্থ প্রতিমন্ত্রী জনাব ওয়াসিকা আয়েশা খান এমপি, বিএসইসির কমিশনার, মাননীয় কমিশনার জনাব শেখ শামসুদ্দিন আহমেদ এবং বিএসইসির কমিশনার ডক্টর রুমানা ইসলাম, মঞ্চে উপবিষ্ট যেসব প্যানেলিস্ট আছেন আমার সাথে ওনারা এবং উপস্থিত সুধীবৃন্দ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় সংসদের সম্মানিত স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। আমরা তাকে আবারও একটি করতালির মাধ্যমে স্বাগত জানাতে চাচ্ছি। প্রধান অতিথির অনুমতিক্রমে আমরা প্যানেল ডিসকাশন শুরু করেছি। আমরা মানতাশা আহমেদ আপনাকে দিয়ে আবার কন্টিনিউ করছি।
জি, উপস্থিত সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকের যে সময় উপযোগী একটি বিষয় নিয়ে অনুষ্ঠানটি অর্গানাইজ করা হয়েছে, পুঁজিবাজারে নারী, সেটার জন্য অর্গানাইজারদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আসলে মূলত ফ্যাশন সেক্টরে কাজ করি, আরএমজি সেক্টরে নয়। তবে আরএমজি সেক্টরে আমরা সকলেই জানি যে বাংলাদেশের এক্সপোর্টের ক্ষেত্রে বা জাতীয় অর্থনীতিতে আরএমজির ভূমিকা অনস্বীকার্য এবং এই আরএমজির ভূমিকার পিছনে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছে তারা হলেন আমাদের যেসব নারী শ্রমিক আছে আরএমজি সেক্টরে প্রায় 50 লক্ষের মতন, তারা তাদের কঠোর পরিশ্রমের কারণে আসলে আরএমজি সেক্টরটা এতদূর এগিয়ে গেছে এবং আমাদের জাতীয় অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আসলে আমি বিএসইসির কাছে একটা প্রশ্ন করতে চাই যে আমাদের যারা যেসব নারী শ্রমিক আছে আরএমজি সেক্টরে, তারা হয়তোবা খুব একটা সুশিক্ষিত নয় বা উচ্চশিক্ষিত নয় এবং সঙ্গীতা আপা যেটা বললেন যে আমরা নিজেদেরকে মানে এডুকেটেড বলছি বা হাইলি এডুকেটেড বলছি এবং সঙ্গীতা আপা ডেফিনেটলি উচ্চশিক্ষিত নারীদের, বাংলাদেশের নারীদের মধ্যে একজন। তো ওনারই আসলে যে উনি যেটা বললেন যে আমাদের কিন্তু অ্যাওয়ারনেসের যথেষ্ট অভাব আছে অ্যাবাউট the stock market. তো সেখানে আসলে শ্রমিক যারা আছে, নারী শ্রমিক আরএমজি সেক্টরের, তাদের কে welcome করার মতন অবস্থা বা স্টেবিলিটি এখন আমাদের স্টক মার্কেটের আছে কিনা, সেটা হলো একটা প্রশ্ন। এবং আমি এবার আপনার উত্তরটা দিচ্ছি এবং উত্তরে প্রথমে আমি ধরে নিচ্ছি যে the stock market is ready to welcome the female workers in the RMG sector. সেটা যদি হয় তাহলে প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে যারা নারী শ্রমিক আছে তাদের অ্যাওয়ারনেস বিল্ড করা এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যে স্টক মার্কেটে বা পুঁজিবাজারে যদি তাদেরকে ইনভেস্ট করতে হয় বা আসতে হয় বা অংশগ্রহণ করতে হয়, সেক্ষেত্রে তাদেরকে কিভাবে প্রিপেয়ার হতে হবে, সেটা হলো প্রথম। এবং দ্বিতীয়ত হলো যে তারা যেহেতু আমাদের অর্থনীতির পিছনে এত বড় অবদান রাখছে, তাদের ইনভেস্টমেন্টকে সেফগার্ড করাও কিন্তু আমাদের একটা দায়িত্ব এবং পুঁজিবাজারের অবশ্যই একটা দায়িত্ব। তো সেই সেফ গার্ডের পয়েন্ট অফ ভিউ থেকে আমি মনে করি যে মিউচুয়াল ফান্ড যেগুলো আছে, আরএমজি সেক্টরে যদি এই ধরনের মিউচুয়াল ফান্ড থাকে, সেখানে আমার মনে হয় যে আমাদের যারা ফিমেল ওয়ার্কার্স যারা আছেন, মহিলা শ্রমিক, তাদের জন্য সেই ফান্ডগুলোতে ইনভেস্ট করা will be safer এবং অবশ্যই সেটার খুব স্ট্রিক্ট মনিটরিং প্রয়োজন এবং আরএমজি সেক্টর থেকে এই মনিটরিং এবং এটার ব্যবস্থাপনাটা পরিচালনা করা প্রয়োজন বলে আমি মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ মান্তাসা, খুব চমৎকারভাবে বলেছেন। আমাদের মনে হচ্ছে যে সচেতনতা এবং ট্রেনিং এই বিষয়টি বারবারই চলে এসেছে এবং আপনি নিরাপদ বিনিয়োগের কথা বলেছেন, নিরাপত্তার কথা বলেছেন, সেটি একটি বড় অংশ, আমরা শুনবো সেটি নিয়ে। আমি এই পর্যায়ে চলে যাচ্ছি আমাদের আরেকজন প্যানেলিস্ট শামীমা আক্তার, আপনার কাছে। আপনি টেকসই উন্নয়ন নিয়ে কাজ করছেন, এসডিজি গোল নিয়ে কাজ করছেন এবং আপনি একই সাথে আপনি পরিবেশ নিয়েও কাজ করেছেন এবং সেই ক্ষেত্রে আমরা জানি যে নারী উদ্যোক্তাদের ক্ষেত্রে বা নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে পরিবেশ কিন্তু একটি বড় প্রভাব রাখে। আপনার কাছে প্রশ্ন, এক্ষেত্রে পুঁজিবাজার নারীদের কল্যাণে কি ভূমিকা রাখতে পারে?
Thank you very much Sumi আপা, এবং প্রথমেই শুভ সন্ধ্যা সবাইকে। সুন্দর একটা দিন এবং এত পরিমাণ আসলে অডিয়েন্স থাকবে এটা ভেবে ভালো লাগছে। প্রশ্নটা একটু প্রথম দিকে যাই। আসলে এরকম একটা জায়গা যেখানে আমরা পুঁজিবাজার নিয়ে কথা বলছি, সেখানে আমরা পরিবেশ নিয়েও কথা বলছি। তার মানে এই পরিবেশ বা climate change is such an important topic to us. আজকে আমরা যখন পুঁজিবাজার নিয়ে কথা বলি, কেন কথা বলি? আমরা আসলে জিডিপি গ্রোথের কথা বলি বা ইকোনমিক গ্রোথের কথা বলি। ইকোনমিক গ্রোথ কিন্তু রিভার্স হবে if we are not protecting our environment বা পরিবেশ নিয়ে যদি আমরা কাজ না করি। আমরা সবসময় দেখি যে ক্লাইমেট চেঞ্জের বড় ইম্প্যাক্ট কিন্তু নারীদের উপরে পড়ে। কিভাবে পড়ে? Because দেখা যায় যে স্পেশালি বাংলাদেশের মতো কান্ট্রিতে নারীরা আসলে সবসময় চেষ্টা করে তার পরিবারকে প্রোটেক্ট করতে, তার যতটুকু পুঁজি আছে সেটাকে প্রোটেক্ট করতে। এবং দেখা যায় যে ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্টগুলো আছে সেখানে নারীরা বিশেষ করে আসলে ইম্প্যাক্টেড হয়। এখন পুঁজিবাজারের সঙ্গে আসলে এটা সম্পর্ক কি? আমি যদি এটাকে আর একটু পরিষ্কারভাবে বলতে চাই, পুঁজিবাজারে যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো আসলে রেজিস্টার্ড আছে, রাইট, তাদের কিন্তু একটা দায়িত্ব আছে। আমি যদি বাংলাদেশের জিডিপিকে ভাগ করি, 12% হচ্ছে এগ্রিকালচার থেকে, 37% comes from industries and বাকিটা হচ্ছে গিয়ে সার্ভিস সেক্টরে। নাও যারা আসলে পুঁজি বাজারে রেজিস্টার্ড তাদের কিন্তু একটা দায়িত্ব আছে পরিবেশের উপরে। অ্যান্ড একই সাথে হচ্ছে আমাদের যে half of the population women পার্টিসিপেশনের ব্যাপারে।
আমরা যারা ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, আপনি যেটা বলেছেন যে আমরা এসডিজি নিয়ে কাজ করি, পরিবেশ প্রতিরক্ষায় কাজ করি, আমাদেরকে এখন আসলে ইনভেস্ট করতে হচ্ছে এমন টেকনোলজিতে যে টেকনোলজি আসলে পরিবেশের উপরে কোনো ইম্প্যাক্ট যেন না করে। Example net zero. আমরা ধরে নিচ্ছি যে আমরা যারা আসলে পুঁজিবাজারে আমরা রেজিস্টার্ড বা বাংলাদেশি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আন্ডারে আমরা যারা রেজিস্টার্ড কোম্পানি আছি, আমাদের ইএসজি রিপোর্টিংটা হওয়া খুব জরুরি। আমরা কি আসলে পরিবেশের জন্য আসলে কোনো হার্মফুল ইম্প্যাক্ট তৈরি করছি কিনা, this is very important. একই সাথে আমরা নারী বান্ধব আসলে প্রোগ্রামগুলো নিচ্ছি কিনা, যেমন আমাদের ফার্স্ট দুই প্যানেলিস্ট কিন্তু বললেন যে awareness is very important, but awareness for investing or পুঁজিবাজারে আসার জন্য। কিন্তু আমি যে কোম্পানি হিসেবে কাজ করছি, আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা ইএসজি কমিটমেন্ট থাকে বা সাস্টেনেবিলিটি কমিটমেন্ট থাকে। ওই কমিটমেন্টের আন্ডারে কি আমরা নারীর ক্ষমতায়নে কাজ করছি, নারীর প্রোটেকশনে কাজ করছি কিনা, তাদের এম্পাওয়ারমেন্টে কাজ করছি কিনা, এই জায়গাগুলোতে কিন্তু বিসেকের মতো organization can play a important role. তারা যদি সেরকম ইনসেন্টিভাইজ করে যে যে কোম্পানিগুলো তাদের ইএসজি এর মাধ্যমে পরিবেশ প্রোটেকশনে কাজ করছে কিনা, নারীর ক্ষমতায়নে কাজ করছে কিনা, বা নারীকে তার শুধুমাত্র প্রোটেকশন বলবো না, ইকোনমিক এম্পাওয়ারমেন্টে কাজ করছে কিনা, সেই কমিটমেন্টগুলো যদি দেয়া হয় তাহলে আসলে আমার মনে হয় কোম্পানিজগুলো ফোকাস করবে। ফাইনালি আমি আর একটা জিনিস বলতে চাই আসলে যে গ্রিন বন্ড নিয়ে কথা হয় গ্লোবালি, quarter 3 of 2022 আমি যে রিপোর্টটা দেখলাম যে $2 ট্রিলিয়ন গ্রিন বন্ড আসলে গ্লোবালি আছে। বাংলাদেশে এখন পর্যন্ত আমরা দুটো বা তিনটা গ্রিন বন্ড দেখেছি, শুরু হয়েছে সাজিদা ফাউন্ডেশন দিয়ে, তারপরে বেক্সিমকো করেছে, but other companies should come as well. এবং বাংলাদেশ গভর্নমেন্টের এই জায়গাগুলোতে আরও এনকারেজ করা উচিত যে যেই বন্ডগুলো দিলে আমরা পরিবেশ এরকম প্রোটেকশন করতে পারবো এবং সেখানে স্পেশালি নারী ক্ষমতায়ন বা ওমেন প্রোটেকশনটা আসলে থাকবে কিনা, এই জাতীয় ফোকাস থাকতে হবে। একই সাথে আমার সবিনয় অনুরোধ থাকবে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জের কাছে, কমিশনের কাছে, যে এই অ্যাওয়ারনেসটা তৈরি করা যে এই গ্রিন বন্ডগুলো আসলে কিভাবে কাজ করে, যে ইনভেস্টাররা আসলে এখন পরিবেশ বান্ধব পুঁজিতে আসলে ইনভেস্ট করতে চায়, তাদেরকে এনকারেজ করা to come and acquire this bonds. এই জিনিসগুলোতে মনে হয় আর একটু অ্যাওয়ারনেসের প্রয়োজন আছে এবং আমাদের মতো কোম্পানিরও দায়িত্ব আছে এই জায়গাগুলোতে শুধু কাজ করা না, এই কাজগুলোকে এরকম বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে তুলে ধরা এবং অন্য কোম্পানিদেরকেও আসলে এনকারেজ করা, এই জাতীয় ইএসজি ফোকাস কাজ করা, আবার একই সাথে আসলে গ্রিন বন্ডে ইনভেস্ট করা। এই বলে আমি এখন শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ শামীমা, খুব চমৎকারভাবে আপনি পয়েন্টগুলো তুলে ধরেছেন এবং আমি মনে করি যে এই বিষয়গুলো আসলে আরও বেশি আলোচনায় আসা এবং কর্পোরেট সেক্টরেরও একটা অনেক বড় দায়িত্ব রয়েছে এই বিষয়গুলো নিয়ে অ্যাওয়ারনেস তৈরি করা। আমি যাচ্ছি আমাদের পরের প্যানেলিস্ট মনিজা চৌধুরী, আপনার কাছে, আপনি মিউচুয়াল ফান্ডস নিয়ে অনেকদিন ধরে কাজ করছেন এবং আপনি সম্ভবত বাংলাদেশের প্রথম নারী যিনি মিউচুয়াল ফান্ডস নিয়ে কাজ করছেন। সুতরাং আপনার কাছে আমার প্রশ্ন যে নারী বিনিয়োগকারী যারা মিউচুয়াল ফান্ডসে বিনিয়োগ করছে তারা কিভাবে তাদের ঝুঁকি কমাতে পারে এবং লাভ বাড়াতে পারে, এই বিষয়টি নিয়ে আপনি আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ শমী। আচ্ছা, ধন্যবাদ শমী। মাননীয় প্রধান অতিথি doctor Shirin Sharmin Chowdhury, MP and Speaker, জাতীয় সংসদ, মাননীয় বিশেষ অতিথি ওয়াসিকা আয়েশা খান, এমপি, প্রতিমন্ত্রী, অর্থ মন্ত্রণালয়, মাননীয় সভাপতি অধ্যাপক শিবলী রুবাইয়াতুল ইসলাম, বিসেক, এবং মাননীয় কমিশনার বৃন্দ, বিসেক, ডক্টর শামসুদ্দিন আহমেদ, ডক্টর রুমানা চৌধুরী এবং উপস্থিত সুধীবৃন্দ, আজকে আপনাদের এই সুন্দর অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি শামসুদ্দিন ভাই যখন আমার সাথে যোগাযোগ করেছিলেন প্যানেলিস্ট হওয়ার জন্য, তখন আমি শামসুদ্দিন ভাইকে বলছিলাম যে শামসুদ্দিন ভাই, আমি আমার স্টোরিটা বলতে চাই। তখন শামসুদ্দিন ভাই বললেন, না, আপনি আপনার স্টোরিটা বলতে হবে না, আপনার মিউচুয়াল ফান্ড সম্পর্কে যা বলার ওটা বলেন। তো আমার যেটা মনে হয়, যেটা আমি কাজ শুরু করতে গিয়ে যেটা দেখেছি, মেয়েদের আসলে অ্যাওয়ারনেস অনেক কম। আমি এবং আমার বেশিরভাগ ইনভেস্টারই মেয়ে, এবং মেয়েদের কাছে না অনেক হিডেন পুঁজি থাকে এবং ওরা খুব সাবধানে সেটা প্রোটেক্ট করে রাখে। তো আমরা যদি মেয়েদেরকে আরও এডুকেট করতে পারি এবং ধরো ঝুঁকি এবং এই ঝুঁকিটা কমানোর জন্য ধরো ভালো মিউচুয়াল ফান্ড আছে, যেমন ফিক্সড ইনকাম মিউচুয়াল ফান্ডগুলো, যেখানে ফিক্সড সিকিউরিটিজে ইনভেস্ট করা হয়। আরেকটা সুবিধা, এটা করমুক্ত। ব্যাংকে এফডিআর রাখলে, টাকা রাখলে যেমন কর দিতে হয়, ফিক্সড ইনকামে তোমার কর লাগে না। প্লাস আমার কোম্পানিতে আরও বিভিন্ন ফ্লেভারের মিউচুয়াল ফান্ড আছে, যাদের একটু রিস্ক অ্যাপিটাইট বেশি তারা একটু রিস্কি ইনভেস্টমেন্টে যেতে পারে, এবং যারা শরিয়া মতে ইনভেস্ট করতে চায় শরিয়া ফান্ড আছে। আমরা এটাতে বিশ্বাস করি না যে ওয়ান সাইজ ফিটস অল। তো আমাদের বিভিন্ন রকম প্রোডাক্ট আছে যেখানে মানে নারী পুরুষ সবাই ইনভেস্ট করতে পারে। আর এটা আমি খুব গর্বের সাথে বলতে চাই যে ধরেন আমাদের সাথে ইনভেস্ট করে আজ পর্যন্ত কারো কোনো ইরোশন হয়নি, এক নাম্বার। আর দুই নাম্বার, খুব কম উইথড্রয়াল হয়েছে মেয়েদের থেকে। আর একটা গল্প আমি একটু বলতে চাই, এটা হয়তো আমি জানি না ঠিক রেলেভেন্ট কিনা। আমার কাজ, মেইন কাজ, একটা মেইন রোলের মধ্যে একটা রোল হচ্ছে ফান্ড রেজ করা। আমি একটা ট্রাস্ট ব্যাংকের হুমায়রা আপার কাছে ফান্ড রেজ করতে গিয়েছিলাম, তো উনি 15 মিনিটের মধ্যে আমাকে একটা বড় ফান্ড দিয়েছিলেন এবং দিয়ে বলেছিলেন, আমি জানি তুমি মেয়ে, তুমি ফান্ডটাকে প্রোটেক্ট করে রাখবা। তো সেটা আমার জন্য মানে অনেক একটা বড় মানে একটা ইয়ে ছিল।
চমৎকার, thank you মনিজাপা। এই গল্পগুলো, আপনি একটা চমৎকার কথা বলেছেন, আমি যদি সেখান থেকে পিক করি যে মেয়েদের কাছে অনেক হিডেন ফান্ড থাকে। মিউচুয়াল ফান্ডে যখন একজন ইন্ডিভিজুয়াল মেয়ে বিনিয়োগ করছে, এই জায়গাগুলো নিয়ে অনেক বেশি সচেতনতা এবং তার সিকিউরিটির বিষয়টি নিয়ে আমরা কথা বলছি। আমরা অবশ্যই আবারও বিসেকের কাছে কৃতজ্ঞতা জানাই যে এই বিষয়টি নিয়ে আমরা ওপেন ডিসকাশন করছি। আমাদের যেহেতু সময় স্বল্পতা, আমাদেরকে শেষ করতে হবে। আমি একটি ছোট প্রশ্ন রাখতে চাই। আমরা স্মার্ট বাংলাদেশের দিকে এগোচ্ছি, এটা আমাদের একটি ভিশন। আমি যদি সঙ্গীতা আপা একটু ছোট করে বলতে চাই যে টেকনোলজি একটা বড় জায়গা কিন্তু আমাদের জীবনে, বিশেষ করে যখন আমরা প্রান্তিক পর্যায়ে যে নারীদের কথা বলছি, সেখানে নারীদের এই আমরা পুঁজিবাজারে আসবার ক্ষেত্রে টেকনোলজি কী ধরনের রোল প্লে করতে পারে, কারণ টেকনোলজিটাই কিন্তু একটা বড় ড্রাইভিং ফোর্স হবে। জি।
Thank you Somi. Technology, আমি বলবো যে প্রযুক্তি নারীদের জন্য একটি বড় ব্লেসিং, কারণ আমাদের যে সোশ্যাল স্ট্রাকচার বা সিকিউরিটি মেয়েদের, আমি প্রান্তিক নারীদের কথাই আবার বলছি, যে ঘরের থেকে বের না হয়েই কিন্তু তারা ঘরে বসেই তারা সারা দুনিয়াকে ছুঁতে পারছে প্রযুক্তির মাধ্যমে। সো আমি বলবো যে ব্যবসা করা বা ব্যাংকিং করা অথবা পুঁজিবাজারে এন্ট্রি করা, সবই প্রযুক্তির মাধ্যমে করলে মেয়েদের জন্য, মেয়েরা সবচেয়ে বেশি বেনিফিটেড হবে প্রযুক্তি আসলে। কিন্তু যেটা আমি প্রথমেই বললাম যে আমাদেরকে সারা দেশে এই প্রযুক্তির যে নলেজটা আছে, জ্ঞানটা আছে, সেটাকে আমাদের ডিসেমিনেট করতে হবে, যাতে করে সহজভাবে যে একটা গার্মেন্টসে যে কাজ করছে একজন কর্মী, সেও যেন প্রযুক্তি ইউজ করে, সবার হাতে কিন্তু মুঠোফোন থাকে, সো প্রযুক্তি ইউজ করে তারাও যেন বিনিয়োগ করতে পারে শেয়ার বাজারে।
মান্তাসা, এনি লাস্ট স্টেটমেন্ট, প্রযুক্তিকে কিভাবে আমরা ইউজ করতে পারি মেয়েদের পুঁজিবাজারে আসবার ক্ষেত্রে?
জি, ধন্যবাদ। আসলে আমাদের প্রথমেই ধন্যবাদ জানাতে হবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি ডিজিটাল বাংলাদেশের যে স্বপ্নটা দেখেছিলেন সেটাকে বাস্তবায়নও করেছেন এবং কোভিডের মধ্যে আসলে আমরা সেটার ফলটা পেয়েছি, সুফলটা পেয়েছি। এবং এখন কিন্তু প্রান্তিক পর্যায়ে নারীদের কাছে স্মার্টফোন আছে বা অ্যাক্সেস টু টেকনোলজি তাদের আছে, কিন্তু একটা ফোনে শুধুমাত্র ফেসবুক বা বিকাশ ছাড়াও কিন্তু আরও অনেক ফিচার্স থাকে। তো সেই ফিচারগুলো চালানোর মতন তাদের ক্যাপাসিটি যাতে আমরা বিল্ড করতে পারি সেদিকে একটু নজর দিতে হবে। এবং তারা কিন্তু অনায়াসে তাদের ঘরে বসে ফোন দিয়েই পুঁজিবাজারে তারা ট্রেডিং করতে পারে। এবং আসলে আমাদের আজকে যারা দর্শক মানে অতিথিবৃন্দ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা সবাই জেনে খুশি হবেন যে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে যে নারীদেরকে পুঁজিবাজারে অংশগ্রহণের ক্ষেত্রে কী ধরনের প্রশিক্ষণ দেওয়া যায় as an investor and as trader. তো সেটার জন্য আমি বিএসইসিকে অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি যে ভবিষ্যতে আমরা এ ধরনের আরও অনেক ইভেন্টসগুলো করব যার মাধ্যমে মেয়েদের অনেক মানে নারীদের আর কি অনেক অ্যাওয়ারনেসটা রেজ হবে অ্যাবাউট the stock market. এবং আমাদের অ্যাসোসিয়েশনেরও কিছু মেম্বারদেরকে আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে ট্রেনিংয়ের জন্য পাঠাতে পারবো সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে। ধন্যবাদ।
শামিমা?
শমীপা, আমি একটু অন্য একটা পার্সপেক্টিভ বলতে চাই। 3 দিন আগে একটা রিপোর্ট দেখেছি যে বাংলাদেশে নারীদের access to mobile and internet is still low, 40%-এর একটা গ্যাপ আছে এবং আপনি তো আসলে এই সেক্টরেই কাজ করেন, সুতরাং এখানেও কিন্তু নারীদেরকে একটু মনে হয় এগিয়ে নিতে হবে। সুতরাং আমার অনুরোধ থাকবে, আমরা অফকোর্স টেকনোলজিকে রাইড করব, but at the same time যারা টেকনোলজির বাইরে আছে তাদেরকে রিচ আউট করার জন্য হয়তো আমরা একসাথে কাজ করার উদ্যোগটা নিতে পারি এবং সেজন্য আমাদের মতো কর্পোরেটকেই হয়তো একসাথে হয়ে কাজ করতে হবে। কিন্তু এই একটা ভিশন থাকতে হবে যে শুধুমাত্র যারা টেকনোলজির আন্ডারে এখন আছে তাদের না, বাকিরা যারা টেকনোলজির বাইরে আছে তাদেরকে আমরা কিভাবে রিচ আউট করতে পারি, এই জায়গাটাও মনে হয় আমাদেরকে একটু চিন্তা করতে হবে। ধন্যবাদ।
Thank you. Moniza আপা।
আমার মনে হয়েছে মানে মেয়েদের সাথে কাজ করতে গিয়ে যে প্রথমে হচ্ছে awareness building is very important. তারপরে ধরো মানে মোবাইল ফোনের মাধ্যমে আমরা যদি একটা ছোট কোনো একটা ট্রেনিং সেশন বানাতে পারি, যেটা দিয়ে ওরা খুব সহজে জিনিসটা বুঝে যাবে, বুঝে কোথায় কার সাথে কন্ট্যাক্ট করতে হবে তার ফান্ড বা তার পুঁজিটা নিয়ে, সেই অ্যাক্সেসটা যদি আমরা করতে পারি। এবং আমি যেটা মানে কমিশন এটাতে অফকোর্স অনেক এগ্রি করে যে আমাদের অনেক ট্রেনিং দরকার এবং সেই ট্রেনিং মেটেরিয়ালগুলো ধরেন আমাদের কাছে আছে, সেগুলো ইউজ করে আমরা মেয়েদেরকে অনেক এডুকেট করতে পারি।
Thank you Sangeeta আপা। আমাদের সময় একদমই শেষ। আমরা আসলে এই বিষয়টি নিয়ে আরও আলাপ করা যেত, কিন্তু খুব চমৎকার কিছু পয়েন্ট বেরিয়ে এসছে। আমি শেষ করতে চাচ্ছি প্যানেল ডিসকাশন এখানেই। খালি একটি কথা আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ আ মডারেটর এবং একই সাথে একজন উদ্যোক্তা হিসেবে টেকনোলজি তো অবশ্যই একটি বড় রোল প্লে করবে, বাট আমাদের কাছে বারবারই মনে হয়েছে যে ডিজিটাল লিটারেসি এবং ফিনটেক লিটারেসি এবং অ্যাওয়ারনেস, এই তিনটি বিষয় আমাদের বেরিয়ে এসছে যে পুঁজিবাজারের সাথে আমরা কিভাবে সম্পৃক্ত করতে পারি। আমি আবারও বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটি চমৎকার উদ্যোগ নেওয়ার জন্য এবং নারীদেরকে আরও বেশি ইনক্লুসিভ অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে তাদেরকে সম্পৃক্ত করবার জন্য। আজকে আমাদের অনেক নারী উদ্যোক্তা সারা বাংলাদেশ থেকে এখানে এসেছেন। আমি অবশ্যই জানি যে এই প্যানেল ডিসকাশনের পরে তারা আমাদের কাছে আবার ঘুরে ফিরে আসবে যে আরও কিভাবে তারা এই জ্ঞানটি অর্জন করতে পারে। আমি আবার সবাই প্যানেল ডিসকাশন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মাইক্রোফোনটি তুলে দিতে চাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের মূল মডারেটর এবং এমসির কাছে।